ডিয়ার অডিয়েন্স, আজ আমরা ছোট্ট একটি ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একদিন এক বৃদ্ধ বাবা তার ছেলেকে নিয়ে উঠানে বসেছিলেন। হঠাৎ করে একটি চড়ুই পাখি এসে বসল। বাবা তার যুবক ছেলেকে জিজ্ঞেস করলেন, বাবা ওটা কি? ছেলে উত্তর দিলেন, বাবা ওটা চড়ুই পাখি। কিছুক্ষণ পর বাবা তার ছেলেকে আবার প্রশ্ন করলেন, ওটা কি? ছেলে আবার উত্তর দিলেন, ওটা একটা চড়ুই পাখি। কিছুক্ষণ স্তব্ধ থেকে আবার বাবা তার ছেলেকে প্রশ্ন করলেন, আব্বু ওটা কি? ছেলে তখন রেগে গিয়ে বলল, বাবা আমি না তোমাকে বারবার বলছি ওটা একটা চড়ুই পাখি, তুমি কেন বারবার আমাকে বৃথা প্রশ্ন করছো? বাবা তখন ছেলেটাকে কিছু বলল না, চুপ করে সে ঘরে চলে গেল। ঘরে গিয়ে একটি পুরনো ডায়েরি এনে ছেলেকে দেখালো। ডায়েরিতে লেখা ছিল, আজ আমার ছেলের তিন বছর পূর্ণ হলো। ছেলে আমাকে বারবার প্রশ্ন করতেছিল, বাবা ওটা কি? আমি আমার ছেলেকে একুশ বার প্রশ্নের উত্তর দিলাম, বাবা ওটা একটা টিয়া পাখি। আমি একবারের জন্যও রাগিনী, কেননা আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি। অ্যাকচুয়ালি দেখেন অডিয়েন্স, কোরআনে পাকে মহান আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের জীবদ্দশায় যদি তোমাদের পিতা অথবা মা কাউকে পাও, তাহলে তাদের সাথে উহ শব্দ করিও না, তাদের সাথে সদ্ব্যবহার করো, তাদেরকে আপন করে নাও।